ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানা একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান চারিদিকে দুশ্মন ভেঙনা না ভেঙো না মন সাহস জমিয়ে রাখো বুকে জীবন জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গদ্দার ভিনদেশি তাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে অগণিত সাধু আউলিয়া সোহরাওয়ার দেশের বাংলা ভাষা নিয়ে আছে মুজিব উসমানজিয়া শহীদ তিতুর দেশে স্বাধীন বেশে সবুজ লাল পতাকা ওড়ে সময়ে ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে জাগ্রত কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ অমলান বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মেলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান এ মাটি রিমুখ হতে বাজবে সারা জগতে বিশ্বমানবতার গান অনেক দামের দেশ রক্ত ঘামের দেশ মায়ার বাঁধন বড় বেশী হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান বাঙালি পাহাড়ি এক দেশী কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে মরে বক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান Inchi, inchi, ma di! Inchi, inchi, ma di! Inchi, inchi, ma di! Inchi, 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 ma di! Inchi, inchi, ma di! Inchi, inchi, ma di! Inchi, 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 ma di! Inchi, inchi, di! Inchi, inchi, ma di! Inchi, inchi, ma di! Inchi, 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 ma di! Inchi, inchi, ma di! Inchi, inchi, ma di! Inchi, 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 inchi,